আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম দ্বিতীয় আমরা যে দর্সগুলো করেছি সেখানে আমরা মোটামুটি কিছু আরবি শব্দ জেনেছি এবং প্র্যাকটিস করেছি। তো পূর্বে আমরা যে প্র্যাকটিসগুলো করেছি, তো তার পরবর্তী আমাদের কিছুটা তামরিন ছিল যেটা আমরা করি নাই, সে তামরিনটা আগে আমরা শেষ করি। এখানে লেখা আছে ইকরা ওয়াকতুব, পড়ো এবং লেখো। তো আসলে আপনি একটা খাতা কলম নিয়ে যদি বসেন, আমি আপনাকে সাজেস্ট করব আপনি যদি একটা খাতা কলম নিয়ে বসেন তাহলে আশা করি আপনার পড়াটা আরো সুন্দর হবে। আর যদি কিছুদিন দেখলাম, দেখার পর আস্তে আস্তে আবার মানে ছেড়ে দিলাম, আসলে তাহলে আসলে শেখা হবে না। আপনি অনেকবার হয়তো বা ভাবছেন যে আরবি ভাষাটা শেখা দরকার, শেখা শুরু করেন এরপর আবার ছেড়ে দেন। আসলে আপনি লেগে থাকেন, আশা করি আপনি যদি শেষ পর্যন্ত আমার সাথে থাকতে পারেন বা শেষ পর্যন্ত আপনি যদি আমার সাথে দরসে অংশগ্রহণ করেন, আশা করি আপনার উপকার হবে। আর আপনার তো এখানে কোনো টাকা পয়সা দেওয়া লাগছে না, আপনি যেহেতু এই দর্সের মধ্যে আপনি ফ্রি কোর্স করছেন, আপনি একটু মনোযোগ দিয়ে বা একটু সময় লাগান। আপনি আপনার সময় থেকে প্রতিদিন 15 মিনিট 20 মিনিট করে সময় কাজে লাগান, প্র্যাকটিস করেন। দেখেন একটা সময় আপনার এক বছর হলে বা আপনার 3 মাস 4 মাস 5 মাস পরে আপনি আপনার পরিবর্তনটা বুঝতে পারবেন। আপনি ছেড়ে দেন না, আপনি চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। তো পূর্বে যে বিষয়গুলো আমরা পড়ছিলাম এখানে সেই বিষয়ের উপরে কিছু আসলে প্র্যাকটিস তামরিন রয়েছে, এটা আমরা একটু দেখি। হাদা মাকতাবুন, এটা একটা টেবিল। হাদা মাসজিদুন, এটা একটা মসজিদ। হাদা কলামুন, এটা একটা কলম। হাদা সারিরুন, এটা একটা খাট। সারিরুন অর্থ খাট, সারিরুন খাট। তাহলে হাদা সারিরুন, এটা একটা খাট। মাহাদা, এটা কি? হাদা কুরসিয়ুন, এটা একটা চেয়ার। আহাদা বাইতুন, এটাকে একটা ঘর। যদি এটা সত্যি ঘর হয়ে থাকে আপনার সামনে দেখবেন, যদি ঘর হয়ে থাকে তাহলে বলবেন নাম হাদা বাইতুন, আর যদি না হয় তাহলে বলবেন লা, না। তাহলে এটা কি জিনিস সেটা আপনি বলবেন হাদা মসজিদুন। আপনার সামনে ছিল কি মসজিদ ছিল, এটা আপনি বলবেন হাদা মসজিদুন, এটা একটা মসজিদ। মাহাদা, এটা কি? তো আপনার সাথে আছে কি একটা চাবি আছে, বলতেছে মাহাদা, এটা কি? হাদা মিফতাহুন, এটা একটা চাবি। তো আমরা যতটুকু পড়ছি এইটুকুই যদি আপনি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করেন, আর এমন অনেক সময় এমন হবে যে বিষয়টা দেখা গেছে আপনি শব্দটা জানেন না, তো এরকম অনেক ক্ষেত্রে হবে। দেখ মানে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছেন, তো আপনার মনে হচ্ছে যে এই রাস্তা আরবিটা জানি কি, আপনি বুঝতে পারতেছেন না। অথবা দেখা গেছে একটা গাছ দেখছেন, এখন গাছ আরবি যে সাজারতুন এটা আপনি জানেন না। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি একটা লোগাত আরবি টু বাংলা এরকম একটা লোগাত কিনে নিতে পারেন, মুআজামুল ওয়াসিত আছে, এরকম একটা লোগাত কিনে নেবেন, আপনি নিজেই শব্দের অর্থটা আপনি বের করে নিতে পারবেন। আর এছাড়াও যদি আপনি একটা ট্রান্সলেট নামায় রাখেন, গুগল ট্রান্সলেট আছে, এখান থেকেও আপনি শব্দের অর্থটা বের করতে পারবেন। তো এইভাবে আপনি শব্দটা যদি ওখানে বলেন তারাই আপনার অর্থটা বলে দিবে। আর এরপরও যদি কোনো সমস্যা হয়, আমি আলহামদুলিল্লাহ আপনার সাথে সবসময় আছি, আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনাকে শব্দের অর্থটা বলে দিব।
তো এখানে দেখেন হাদা সারিরুন, এটা একটা খাট। মাহাদা, এটা কি? হাদা কুরসিয়ুন, এটা একটা চেয়ার। তো এইভাবে আপনি এগুলো প্র্যাকটিস করে নেবেন। আহাদা বাইতুন, এটা কি একটা ঘর? লা, হাদা মসজিদুন, এটা একটা মসজিদ। মাহাদা, এটা কি? হাদা মিফতাহুন, এটা একটা চাবি। তো এইভাবে আমরা কোনো বস্তুর দিকে ইশারা করে সে বস্তুটাকে চিনতে শিখলাম এবং কি সে বস্তুটা কি জিনিস এটা আমি কি বোঝাতে পারি এবং আমি বলতে পারি। তো আমার এই অবস্থা হয়ে গেল। তো এর পরবর্তীতে যে কোনো জিনিস আমি যদি দেখি এবং ওই জিনিসটাকে আমি কি করব, আমি আরবিতে বলার চেষ্টা করব। তো অনেক শব্দ হয়তো আমি জানি না, তো হাজা শব্দ ব্যবহার করে সেই শব্দটাকে আমি শিখবো এবং প্র্যাকটিস করবো। প্র্যাকটিসের উপর ইনশাল্লাহ আমি একদিন আরবিতে দক্ষ হয়ে উঠবো। এরপরে আমরা তো পূর্বে পড়েছিলাম মা, এখন এখানে দেখেন একটা শব্দ আছে মান। মান, মান অর্থ হচ্ছে কে। ব্যক্তির ক্ষেত্রে এটা ব্যবহার হয়। মান মানে হচ্ছে কে। মানহাদা, এটা কে। মানহাদা, এটা কে। আগে আমরা বলছিলাম কি মাহাদা, এটা কি। বস্তুর ক্ষেত্রে যে কোনো বস্তু দেখে আমরা বলতাম কি এটা কি সেটা কি, আমরা বলতাম না। তো কাছের ক্ষেত্রে আমরা হাজা ব্যবহার করতাম, আর এটা ব্যবহার করে আমরা বিভিন্ন জিনিসকে চিনতে পারছি। এখন বিভিন্ন ব্যক্তিকে আমরা চিনবো। মানহাজা, এটা কে। তো এখানে দেখেন মানহাজা, এটা কে। তো এখানে দেখেন গলার মধ্যে একটা ঝুলাই দিয়েছে, এটার নাম কি আমি জানি না। তো আসলে ডাক্তাররা এটা ব্যবহার করে, এই যে একটা বিষয়। তো মানহাদা, এটা কে? হাদা তবিবুন, এটা একটা ডাক্তার। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছবি দিয়ে দিচ্ছে। মানহাদা, এটা কে? হাদা তবিবুন, এটা একটা ডাক্তার। মানহাদা, এটা কে? হাদা ওয়ালাদুন, এটা একটা ছেলে। দেখেন দেখতে বোঝা যাচ্ছে এটা একটা ছেলে। তো এখানে আরেকটা শব্দ ব্যবহার করতে পারে যে হাদা তিলমিদুন, এটা একটা ছাত্র। আপনি এভাবে ব্যবহার করতে পারেন, যেহেতু মাথায় টুপি আছে। তো হাদা ওয়ালাদুন, এটা একটা ছেলে। এখন আবার মানহাদা, এটা কে? হাদা তলিবুন, এখানে এখানে ছাত্র হিসাবে আসছে। মানহাদা, এটা কে? হাদা তলিবুন, এটা একটা ছাত্র। আহাদা ওয়ালাদুন, এটা কি একটা ছেলে? লা, হাদা রজুলুন, এটা একটা ব্যক্তি, মানে বড় একজন মানুষ বা এরকম কাউকে বোঝানো হয়েছে। রজুলুন শব্দের অর্থ হচ্ছে কি ব্যক্তি, লোক বা বড় একজন মানুষ, সেটা বোঝানো হয়েছে। আহাদা ওয়ালাদুন, এটা কে, এটা কি? এখন লা হাদা রজুলুন, এটা একটা ব্যক্তি, মানে এখানে বোঝানো হয়েছে কি, আসলে কে বোঝা বলা হয় নাই। আহাদা ওয়ালাদুন, এটা কি একটা ছেলে? লা হাদা রজুলুন, না এটা একটা ব্যক্তি বা একজন বড় মানুষ। মাহাদা, এটা কি? হাদা মসজিদুন, এটা একটা মসজিদ। মান হাদা, এটা কে? হাদা তাজিরুন, এটা একটা ব্যবসায়ী। এখন দেখেন মাহাদা, এটা কি? আপনি প্রশ্ন করলেন, আমরা পূর্বে যা শিখেছিলাম এভাবে। এরপরে হাদা মসজিদুন, এটা একটা মসজিদ।